ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে গার্মেন্টসের কন্টেন্টের ধারাবাহিকতায় আমরা আজকের আলোচনার বিষয় গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে গার্মেন্টস নিট কম্পোজিটে এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিতে, গার্মেন্টস নিট এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিতে সুইং সেকশনে বা সুইং ডিপার্টমেন্টে কালকে আলোচনা করেছিলাম যে কোন কোন ধরনের, কী কী ধরনের সেকশন বা ডিপার্টমেন্ট আছে। আজকে আলোচনা করব সুইং ডিপার্টমেন্টের কী কী পদে বা কী কী ধরনের লোক রিক্রুট বা নিয়োগ হয় বা পদ পদবি থাকে। সেটা হচ্ছে যে যদি বলি, সুইং লাইনে প্রথমে থাকবে হচ্ছে একবারে র থেকে helper, assistant operator, operator, senior operator, junior supervisor, supervisor, senior supervisor, line chief, senior line chief, তারপরে থাকবে হচ্ছে ফ্লোর ইনচার্জ, তারপরের পোস্ট হচ্ছে এপিএম, অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার, তারপরে হচ্ছে ডিপিএম, ডেপুটি প্রোডাকশন ম্যানেজার, তারপরে পিএম প্রোডাকশন ম্যানেজার, তারপর সিনিয়র পিএম মানে সিনিয়র প্রোডাকশন ম্যানেজার, তারপরে AGM production, assistant general manager production মানে উৎপাদন, senior AGM production, senior assistant general manager উৎপাদন, DGM deputy general manager production, GM general manager production, senior GM production মানে সিনিয়র জেনারেল ম্যানেজার প্রোডাকশন এবং লাস্ট পোস্ট হচ্ছে ED, executive director sewing production. তার মানে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করলাম সুইং সেকশনে কী কী ধরনের ডেজিগনেশনের লোক রিক্রুট করা হয় বা লোক নিয়োগ হয়ে থাকে বা পোস্ট পজিশন আছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। নেক্সট কন্টেন্টগুলো থাকবে অন্যান্য ডিপার্টমেন্টের ডেজিগনেশনগুলো নিয়ে থাকবে। আজকে যেমন সুইং, কালকে থাকবে মার্চেন্ডাইজিং, তারপরে প্ল্যানিং, এইচআর, স্টোর, এভাবে ধারাবাহিকভাবে প্রতিদিন একটা করে কন্টেন্ট দিয়ে থাকবো। আপনারা দেখতেই থাকবেন। যারা দেখতেছেন আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা অনেক কিছু জানতে পারবেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি নিয়ে এবং ভালো লাগবে। যারা কাজ করতেছেন, অনেকেই জানেন না ডেজিগনেশন, কার ডেজিগনেশন, কীভাবে কীভাবে ডেজিগনেশনে ওঠা যায় এবং যারা জয়েন করবেন তাদের জন্য সুবিধা, ডেজিগনেশনগুলো জানতে পারবেন। সবাই দেখতে থাকবেন আমার ভিডিওগুলো। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।